নুডলসের জন্য চিকেন, চিকেন বান, পিৎজা স্টাফ এই ধরনের ফাস্টফুডের জন্য চিকেনের একটা কমন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একবার যদি এই চিকেনটা রান্না করে রাখেন বিভিন্ন রকমের এ ধরনের আইটেম বানিয়ে নিতে পারবেন। বোনলেস চিকেনকে ছোট করে কেটে নিয়েছি, এর ভেতরে দিয়ে দিচ্ছি সয়া সস প্রায় দুই টেবিল চামচ পরিমাণ, আমার চিকেন রয়েছে দুই কাপ পরিমাণ। ভিনেগার দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, লবণ দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে, এরপরে চিকেনটাকে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। চিকেন থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে চিকেনটা রান্না করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এই রান্না চিকেনটা থেকে কিছুটা তুলে রাখছি পাস্তা, চাউমিন, নুডলস এমনকি স্যান্ডউইচের জন্য। আর বাকি চিকেনটা দিয়ে আপনাদের দুই ধরনের স্টাফ তৈরি করে দেখাবো। একটা হচ্ছে চিকেন পাইনাপেল স্টাফ, আরেকটা হচ্ছে ক্যাপসিকাম চিকেন স্টাফ। এই দুটোই আপনারা চিকেন বান অথবা পিৎজা স্টাফ হিসেবে ব্যবহার করতে পারেন। রান্না করা চিকেনটাকে একটু ছোট টুকরো করে নিচ্ছি। এর ভেতরে ছোট টুকরো করে রাখা পাইনাপেল বা আনারস দিয়ে দিচ্ছি। চিকেন আর পাইনাপেলের কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই বুঝবেন, আর যারা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এবার দিচ্ছি স্বাদ মতো আরও কিছুটা লবণ, সাদা গোলমরিচের গুঁড়ো এবং কালো গোলমরিচের গুঁড়ো। উপরে সামান্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে কুক করে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আনারসি কালার চলে আসা শুরু করলে এটা নামিয়ে নিব। আমি আজকে মিনি পিৎজার স্টাফ হিসেবে এটা ব্যবহার করছি। এবার ক্যাপসিকাম দিয়ে আরেকটা স্টাফ তৈরি করে দেখাচ্ছি, যেটা আপনি চিকেন বান অথবা পিৎজার উপরেও ব্যবহার করতে পারবেন। রান্না করে নেওয়া চিকেনের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ প্রায় হাফ কাপ পরিমাণ, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি পছন্দ মতো। এখানে আপনি মাল্টি কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে যাওয়ার আগ পর্যন্ত এটা আমি রান্না করব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস, স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য একটুখানি চিনি। সব কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন আর ক্যাপসিকামের মজাদার এই স্টাফটা। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনি এটা নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে করে তিন থেকে চার দিন রাখতে পারবেন, আর ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন মাসখানেকের জন্য। হঠাৎ ছটপট আয়োজনের জন্য এ ধরনের প্রিপারেশন আগে থেকে করে রাখতে পারেন, কাজের সুবিধা হয় অনেক। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।